Cox's Bazar সদর উপজেলার ঝিলংজা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক লিয়াকত আলী দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হয়েছেন। ৫ অক্টোবর রাত ৮টার দিকে ইউনিয়নের লিংক রোডের বিসিক শিল্প এলাকায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে দুটি মোটরসাইকেলে চারজন যুবক এসে লিয়াকতের বাড়িতে ঢোকে আর ঢুকেই তাকে লক্ষ্য করে গুলি চালায়। এরপর ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে দ্রুত পালিয়ে যায়। স্থানীয় লোকজন লিয়াকত আলীকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যান। সেখানে তার অবস্থা আশঙ্কাজনক হলে রাত ১০টার দিকে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। কক্সবাজার সদর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সাইফুল্লাহ নূর বলেন, লিয়াকত আলী এলাকায় চাঁদাবাজির বিরুদ্ধে সোচ্চার ছিলেন। চাঁদাবাজির প্রতিবাদ করায় স্থানীয় সন্ত্রাসী আবুল খালেকের নেতৃত্বে দুর্বৃত্তরা তাকে হত্যার উদ্দেশ্যে হামলা চালিয়েছে। তিনি বলেন, লিয়াকতের উপর হামলা পরিকল্পিত, তাকে হত্যার চেষ্টা করা হয়েছে। ঘটনার পর বিএনপির শহর ও ইউনিয়ন কমিটির উদ্যোগে পৃথক বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ হয়। সাইফুল্লাহ নূর জানান, আগামী ২৪ ঘন্টার মধ্যে হামলাকারীদের গ্রেফতার না করলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস খান গণমাধ্যমকে বলেন, বিএনপি নেতা লিয়াকত আলীর সঙ্গে আব্দুল খালেকের বিরোধ রয়েছে, দুজনই পাল্টাপাল্টি মামলার আসামি। তিনি আরও বলেন, এর আগে দুর্বৃত্তদের গুলিতে আব্দুল খালেকের স্ত্রী খুন হয়েছিলেন। লিয়াকতের উপর হামলার পেছনে অন্য কোনো কারণ আছে কিনা তা পুলিশ অনুসন্ধান করছে। ঘটনার পর পুলিশ বিসিক এলাকায় অভিযান চালায়। হামলাকারীদের শনাক্তের চেষ্টা চলছে, তবে রাত ১১টা পর্যন্ত কেউ আটক হয়নি, মামলাও হয়নি বলে জানান ওসি। ঝিলংজা ইউনিয়ন বিএনপির সভাপতি রাশেদুল্লাহ ও স্থানীয় যুবদল নেতা জয়নাল আবেদিন বলেন, দুর্বৃত্তরা শুধু লিয়াকতের উপর গুলি চালায়নি, ঘরের এক নিরাপত্তাকর্মীর পায়ের রগও কেটে দিয়েছে। আহত নিরাপত্তাকর্মীকে কক্সবাজার সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। হামলার প্রতিবাদে স্থানীয় বিএনপি ও যুবদলের নেতাকর্মীরা রাত ৯টার দিকে লিংক রোড এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। প্রায় ১ ঘণ্টা যান চলাচল বন্ধ থাকে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অবরোধ তুলে নেয়। রাত পর্যন্ত এলাকায় উত্তেজনা বিরাজ করছিল। লিয়াকত আলীর অবস্থা আশঙ্কাজনক বলে তার সহকর্মীরা জানিয়েছেন। News desk, Dhaka watch.